রোদের মধ্যে বের হলেই মাথা ধরা শুরু হয়ে যায়, মাথা ব্যথা শুরু হয়ে যায়, এরকম কিন্তু আমাদের অনেকেই রয়েছে। মাত্র তিনটি টিপস ফলো করে কিন্তু আপনি এই সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। নাম্বার ওয়ান, রোদে বের হওয়ার সময় আপনি সানগ্লাস পরে রোদে বের হবেন, কারণ আমাদের চোখের মধ্যে যখন রোদের আলো পড়ে সেখান থেকে কিন্তু আমাদের অনেকেরই মাথা ব্যথা সৃষ্টি হয়। নাম্বার টু হচ্ছে রোদের মধ্যে বের হওয়ার পরে কিছুক্ষণ পরে পরে চোখে মুখে পানি দেওয়া, মাথায় হালকা পানি ছিটা দেওয়া এবং বেশি বেশি পানি পান করা। নাম্বার থ্রি হচ্ছে রোদে বের হওয়ার আগে বাসার ফ্রিজের মধ্যে একটা একটা তোয়ালে অথবা হেডেক রিলিফ ক্যাপ রেখে যাওয়া এবং বাসায় আসার পরে সেটাকে মাথায় দেওয়া। এর কারণ রোদে বের হওয়ার পরে রোদের আলো আমাদের মাথায় আসার পরে আমাদের মাথা কিন্তু গরম হয়ে যায় এবং সেখান থেকে ব্যথা সৃষ্টি করে। যখনই আমরা হেডেক রিলিফ ক্যাপ অথবা ঠান্ডা কাপড় বা তোয়ালে মাথায় দিব, সেটা আস্তে আস্তে আমাদের মাইগ্রেন হেডেক রিলিফ করে দিবে, মাথার স্ট্রেসকে কমিয়ে দিবে, মাথার তাপমাত্রাকে স্বাভাবিক করবে এবং রক্ত চলাচলকে স্বাভাবিক করবে। এভাবে কিন্তু সহজে এই তিনটা টিপস ফলো করে আমরা এই রোদে বের হওয়ার মাথা ব্যথার সমস্যা থেকে মুক্তি পেতে পারি। আপনার অথবা আপনার পরিবারের যদি কারো মাথা ব্যথার সমস্যা থেকে থাকে, মাইগ্রেন হোক, হেডেক হোক বা যে কোনো ধরনের মাথা ব্যথার সমস্যা, আপনি যদি সে সম্পর্কে বিস্তারিত জানতে চান আমাদের পেজের মধ্যে ঘাটাঘাটি করতে পারেন, অথবা আপনি যদি সে সম্পর্কে মাথা ব্যথা সম্পর্কে ফ্রি কনসালটেন্সি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করুন এবং ফ্রি কনসালটেন্সি নিন।